নিচেতে নিচেতে পারেন, ওই যে কতগুলো ফাঁকা রয়েছে।
আসসালামু আলাইকুম, welcome to my new video. বিকাল থেকে ব্লগটা শুরু করলাম। কাল বাড়ি গেছিলাম, ওইখান থেকে হচ্ছে এই গাছটা নিয়ে আসলাম আর লাগানোর জন্য ওই কৌটোটাকে হচ্ছে ফুটো ফুটো করে নিলাম আগে ভালোভাবে। এখন গাছটাকে লাগিয়ে নিছি, একটু পানি দিয়ে ভালোভাবে সেট করার জন্য রেখে দেব গাছ লাগানোর পরে। আর এই যে গাছগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে চুই ঝাল গাছ। এটা হচ্ছে আমাদের যে আর একটা বাড়ি আছে ওইখান থেকে হচ্ছে নিয়ে আসা হয়েছে, কারণ ওইখানে কেউ থাকে না, আর তার জন্য হচ্ছে গাছগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। আর এই গাছগুলো সব থেকে আম গাছে লাগালে বেশি মজা হয় খেতে, কিন্তু আমাদের এখানে আম গাছ না থাকার কারণে আমরা লেবু গাছে আর জাম গাছে হচ্ছে দিয়ে নিছি। আর সন্ধ্যার দিকে হচ্ছে হাজব্যান্ড মুড়ি মাখাইছিল চেম্বারে, তাই একটু আমাকেও দিয়ে গেল মুড়ি মাখা। এখানে বেগুনি পেঁয়াজি সব দিয়ে হচ্ছে মাখানো। আর পরের দিন সকাল থেকে আবার ব্লগটা শুরু করলাম, মানে দুপুর থেকেই। এখানে সকালে উঠে দেখি যে বাবু মেডিসিন দিয়ে দিছে অ্যাকুরিয়ামের ভিতর অনেক, তাই পানি চেঞ্জ করলাম। তারপরে ভাবলাম যে একটু পাথর দিয়েও ভালোভাবে সাজিয়ে নিই। এই যে বড় বড় পাথর, এগুলো দিয়ে হচ্ছে আবার একটু ভালোভাবে সাজিয়ে নেব। এই পাথরগুলো হয়েছে কি, আমাদের জলসাত করা হয়েছে, ওই যে যে পাথরের যে কুচি ছিল ওর ভিতরেই বড় বড় পাথরগুলোই ছিল। তারপরে ওইখান থেকে হচ্ছে খুঁটে খুঁটে আনলাম, এনে দেখতেছি যে অনেকগুলোই পাথর হয়েছে আর দেখতে অনেক সুন্দর। তাই ভাবলাম যে অ্যাকোয়ারিয়ামের ভিতর দিলে দেখতেও ভালো লাগবে অ্যাকোয়ারিয়ামটা। আর দেখেন আমার মাছগুলো দেখে সবাই মাশাআল্লাহ বলবেন, কিন্তু আমার মাছগুলো সব অসুস্থ হয়ে যাচ্ছে, বুঝতেছি না কেন। ভাবতেছি খুলনায় গেলে অ্যাকোয়ারিয়ামের দোকানে ওদের সঙ্গে কথা বলে একটু মেডিসিন নিয়ে আসবো। আর দেখেন কালকে যে গাছটা লাগাইছি আজ কিন্তু ওকে ঘরের ভিতরে এনে রাখছি। এই যে দেখেন এগুলো কিন্তু ইনডোর প্লান্টের মতন, ঘরের ভিতর রাখলেও ভালো থাকে যদি একটু সানলাইট ঢোকে ঢোকে ঘরের ভিতর তাইলে। আর এই সাইডে আমি আরও একটা গাছ রেখেছি, এই গাছটাও অনেক সুন্দর, দেখে মনে হয় যে রবার রবার, কিন্তু আসলে কিন্তু তাজা গাছ। আর এখানে হচ্ছে আমি মানি প্ল্যান্ট রাখছি, পাতাগুলো কিন্তু বেশ বড় বড়।
মানি প্লান্টের। আর এই সাইডে এই কর্নারে হচ্ছে আমি আরও দুইটা গাছ রাখছি। এই গাছটার নাম কি ভুলে গেছি, কিন্তু পাশের যেটা ওইটা হচ্ছে স্নেক প্লান্ট। দুটো শেড, এই যে দেখেন দুই সাইডের থেকে হলুদ হলুদ আর মাঝখানে সবুজ, দেখতে সুন্দর লাগে অনেক। আর বাইরে দেখেন কি অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আর এই যে দেখেন ঘরটাও আমি ভালোভাবে গুছিয়ে নিছি। এই যে যে আয়নাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি ডিআই করে বানিয়েছি। আগে হচ্ছে আমার একটা ঘড়ি ছিল, ওই ঘড়িটা ভেঙে যাওয়ার কারণে ভিতরের থেকে ওইটা ফেলে দিয়ে আমি একটা সুন্দর একটা আয়না লাগিয়ে নিছি ওর ভিতর। দেখতেও কিন্তু সুন্দর লাগছে, বোঝাই যাচ্ছে না। আর দুপুর থেকে হচ্ছে বৃষ্টি শুরু হলো, আর পেয়ারাগুলো হচ্ছে পাখিতে খেয়ে যাচ্ছে, সব পেকে গেছে।
না, নিচেরটা নিচেরটা পারেন। ওই যে কতগুলো ফাঁকা রয়েছে।
তাই হচ্ছে পেড়ে নিচ্ছি পেয়ারাগুলো। এখানে হালিমার আম্মু পারতেছে, আর আমি আমার গোসল শেষ হয়ে গেছে, এই জন্য আমি আর ভিজতেছি না।
উপরে উপরে। না না, বৃষ্টি পড়ে বাবু। সরলাম। ওই যে কতগুলো পাকা।
এবার আমাদের গাছে মাশাআল্লাহ অনেক পেয়ারা ধরেছে।
আরে ম্যাডাম, এইটা পারেন, এইটে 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 বৃষ্টি। ওই।
এই যে পেয়ারা সব পেড়ে নিয়ে আসলাম পাকাগুলো, এখান থেকে কিছু হালিমার আম্মুকে দিছি, আর এই কয়টা হচ্ছে আমাদের বাসার জন্য। আর বিকেলের দিকে হচ্ছে আমি মুড়ি মেখে নিচ্ছি। নারকেল ছিল একটা ঘরে, এটাকে কুড়িয়ে নিলাম, আর হচ্ছে সঙ্গে চিনি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। নারকেল দিয়ে মুড়ি মাখা কার কার পছন্দ কমেন্টে জানাবেন কিন্তু। ভালোভাবে চিনি দিয়ে মেখে নেওয়ার পর যখন মুড়িতে হয় অনেক টেস্ট হয় কিন্তু খেতে। এতক্ষণ ধরে আমার ভিডিও যারা যারা দেখতেছেন, যদি আমার ভিডিও কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক ও কমেন্ট করে দেবেন। এতে আমি নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগে আমার ভিতর। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। আর দেখেন এই যেমন মুড়ি মাখাও কমপ্লিট হয়ে গেল। এখন আমি ঘরে গিয়ে হচ্ছে খাবো। আর দেখেন দুপুরের দিকে বৃষ্টি হওয়ার পরে এখন বিকালে সন্ধ্যার একটু আগে আগে দেখেন কত সুন্দর রৌদ্র বেরিয়েছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।